হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের কাছে কিন্তু এই যে ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো নিয়ে চলে আসলাম। এ যাবৎকালের সবচাইতে সেরা যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো কিন্তু নিয়ে চলে আসলাম। ডিজিটাল প্রিন্টে চান্দুরি সিল্কের যে শাড়িগুলো, এই যাবৎকালের সবচাইতে সেরা সেরা ডিজাইনগুলো কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। সো পুরো ভিডিওটা কিন্তু আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন, তাহলে কিন্তু সবচেয়ে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন একদম অফার প্রাইজে, পাইকারি দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এক এক করে সবগুলো শাড়ি আমরা কিন্তু খুলে খুলে দেখাবো। আর যারা নাকি আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর অনেক ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিডিওর মাধ্যমে। তো প্রথমেই দেখেন যেই শাড়িটা দেখাবো, প্রথমে দেখেন একদম ইউনিক একটা ডিজাইন। দেখেন প্রথমে যেই শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে পুরো বডিটা কিন্তু এরকম হবে, পুরো বডিটা কিন্তু এরকম। আর হচ্ছে এই যে নিচের পাড়ের অংশটা এরকম হবে, নিচের পাড়টা, এটা হচ্ছে আঁচলের পোর্শন। দেখেন আঁচলের পোর্শন, আর প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু আঁচলে এরকম টার্সেল করা থাকবে, প্রত্যেকটা শাড়ির আঁচল এরকম টার্সেল করা থাকবে, 12 হাতের উপরে থাকবে। এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু কোয়ালিটি ফুল ফেব্রিক্স কিন্তু একদম ডিফারেন্ট থাকবে। এ দেখুন আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে সূর্যমুখী ফুলের মধ্যে। দেখেন এটা আঁচলটা কিন্তু অনেক বড় একটা সূর্যমুখী দিয়ে কিন্তু করা আঁচলটা। এটা হচ্ছে পুরো বডিটা হবে এরকম, দেখেন পুরো বডিটা কিন্তু এরকম, পাড়ের অংশে কিন্তু আপনার সূর্যমুখী হবে, পাড়ের আরেকটা ডিজাইন দেখেন, আমি যে বলছিলাম যে একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন যে চলে আসছে আমাদের কাছে, এই যাবৎকালের সবচেয়ে সেরা ডিজাইনগুলো যে চলে আসছে, কেন বলছি দেখেন আপনি ডিজাইনগুলো দেখেন, জাস্ট এক কথায় বলতে গেলে অস্থির অস্থির ডিজাইনগুলো কিন্তু চলে আসছে। সো আর দেরি করে কিন্তু এখনই যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। যা নাকি পাইকারি নিতে যাচ্ছেন বা খুচরা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই শাড়িগুলো কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। যা নাকি হোলসেল নিতে যাচ্ছেন যে কোনো জেলায় কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু হোলসেল নিতে পারবেন। সুন্দরবন এসে পরিবহন, যে কোনো কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা এগুলো কিন্তু ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু আমরা এগুলো পার্সেল দিয়ে থাকি। দেখেন এই যাবৎকালের সবচেয়ে সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু চলে আসছে ইতিমধ্যে আমাদের শপে। যা যত পিস প্রয়োজন কিন্তু আপনি অর্ডার করে ফেলবেন। এই দেখুন আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন। বাস্তবে কিন্তু এই শাড়িগুলো কিন্তু আরও বেশি সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু বাস্তবে বেশি সুন্দর। ক্যামেরার হয়তো রেজলিউশনের কারণে কিন্তু ওরকম একটা বোঝা যাচ্ছে না, কিন্তু শাড়িগুলো কিন্তু বাস্তবে অনেক সুন্দর হবে। এই দেখুন আরেকটা ডিজাইন, আর দাম থাকতেছে কিন্তু মাত্র 750 টাকায়। মাত্র 750 টাকায় কিন্তু এই চান্দুরি সিল্কের আপনি ডিজিটাল প্রিন্টে কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। অবিশ্বাস্য একটা প্রাইস, কারণ এই নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু আপনি কোথাও 1300-1400 টাকা নিচে কিন্তু আপনি পাবেন না, কিন্তু আমাদের কাছে কিন্তু আপনি নিতে পারবেন মাত্র 750 টাকায় কিন্তু আপনি এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। সো আর দেরি না করে কিন্তু এখনই অর্ডার করে ফেলবেন, কারণ এই সমস্ত শাড়িগুলো কিন্তু আমাদের বেশি থাকবে না। কিন্তু আমাদের কাছে কিন্তু যার যত পিস প্রয়োজন এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। যার যত পিস প্রয়োজন অর্ডার করে ফেলবেন এখনই। স্ক্রিন দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই দেখুন এই শাড়িটা দেখুন, আমি এই শাড়িটা দেখেন একদম শাড়ির প্রেমে পড়ে যাবেন। যে আপুরা নাকি শাড়ি পরেন না তারাও যদি এই শাড়িটা পরেন, আমি এক কথায় বলবো এই শাড়িটা যে এতটা অসাধারণ একটা শাড়ি, এতটা সুন্দর একটা শাড়ি যা ভাষায় প্রকাশ করার মতো না, না পরলে এটা বুঝবেন না যে শাড়িটা কতটা সুন্দর একটা শাড়ি। মাত্র 750 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই শাড়িটাও, নিয়ে নিতে পারেন এখনই। যার যত পিস প্রয়োজন অবশ্যই দ্রুত সহকারে অর্ডার করে ফেলবেন। এই দেখুন আরেকটা ডিজাইন, আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন, মাত্র 750 টাকা। মাত্র 750 টাকায় কিন্তু আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন Ali Fashion-এ। যারা নাকি অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন, আমাদের কিন্তু অনলাইন কিন্তু সারা বাংলাদেশে আমরা কিন্তু অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। যারা নাকি আমাদের শপে আসতে যাচ্ছেন, অবশ্যই আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Bilas নামে পরিচিত, তৃতীয় তলা 120-21 নম্বর দোকান, লিফটের 2, লিফটের 2 কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এই শাড়িটা দেখেন, কি বলবো এক কথায়, দেখেন আপনি এই শাড়িটা দেখেন, এই যাবৎকালের সবচেয়ে সুন্দর সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইনগুলো কিন্তু আমাদের শপে চলে আসছে। দেখেন এটা হচ্ছে পুরো আঁচলটা, পুরো বডিটা কিন্তু এরকম হবে। তো লাস্ট যে শাড়িটা দেখাবো দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন। দেখেন পুরো বডিটাতে কিন্তু হবে, নিচের অংশে কিন্তু এটা হবে, আর এটা হচ্ছে উপরের পোর্শন। দেখেন পুরো বডিটাতে কিন্তু এরকম কাজ করা থাকবে, একদম কোয়ালিটি ফুল। দেখেন একবার কোয়ালিটি ফুল কিন্তু চান্দুরি সিলটা কিন্তু খুবই কোয়ালিটি ফুল হবে, সফট হবে এবং পরে কিন্তু খুবই আরাম পাবেন। এরকম একটা কোয়ালিটি ফুল শাড়ি কিন্তু অবশ্যই মিস করবেন না, সবাই কিন্তু এই শাড়িটা কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আঁচলের বডির পোর্শন, দেখেন পুরো বডিটাই এটা হচ্ছে আঁচলের পোর্শন। দাম মাত্র 750 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম অবিশ্বাস্য একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। দেখেন যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই পাঠিয়ে দিবেন। আর জানা কি আমাদের সব লোকেশন আছে দেন, এই যে সব লোকেশনটা দিয়ে দিয়েছি, Ali Fashion পাইকারি shop, New Market City Complex, Biswas Bilas নামে পরিচিত। স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যেটা যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।